পেটটা ফুলিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমার ভাইকে
গার কালারটা একটু মাম দেখাও। দুটো ট্যাপা মাছ বেঁধেছে আমাদের, খুব সুন্দর।
দাও।
ছেড়ে দাও।
হ্যাঁ,
ওই আস্তে আস্তে কমে গেল, এবারে চলে যাবে। ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। গতকাল বিকালে আমাদের ফাঁদ জাল পাতাগুলো দেখাতে পারিনি, তো আজ ফাঁদ জাল তুলে কী মাছ পাই সেটাই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক, জাল তুলে কী মাছ পাই।
দারুণ দারুণ, মানে প্রকৃতির যে দৃশ্য, সেই দৃশ্যটা মাম দেখালো, দেখার মতো। আমরা সেই মায়াবী সুন্দরবনের গা ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর সকালবেলা হালকা হালকা একটু কুয়াশার ভাব, হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডার আমেজ, সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ। আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি সেই গাঁড়াল নদীর মুখে। অনেক বন্ধুরা হয়তো ভাবে যে আমরা যে জালটা ফেলি প্রতিদিন একই জায়গায়, একই জায়গায় জাল ফেললে কিন্তু মাছ হবে না। আমাদের বিভিন্ন জায়গায় জাল ফেলার জন্য যেতে হয়, বিভিন্ন জায়গায় বড়শির দোনটা ফেলার জন্য যেতে হয়। কারণ দুটো বোলাক, একটা পীরখালি বোলাক আর একটা মরিচঝাঁপির বোলাক, অনেকটা জায়গা নিয়ে, সেই জায়গার বিভিন্ন জায়গায় আমাদের গিয়ে জালটা ফেলতে হয়। তা দেখা যাক আজকে জালে কতটুকু সফলতা আমরা পাই, সরাসরি দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
আজ কিন্তু আমার মামি এসছে আমাদের সাথে সেই নিউ টাউনের থেকে। মামি তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে নৌকায় করে ঘুরতে? ভালোই তো লাগছে।
দেখতে দেখতে আমরা প্রথম জালের কাছে চলে আসলাম। প্রথম জালটা আমাদের খোলা জঙ্গলে দেওয়া ছিল। জালের লগিটা এবার বাবা তুলবে।
এখনও চারিদিকে কুয়াশা। আমাদের জালের লগিটা তোলা হয়ে গেল, এবার আমাদের জালটা তোলা হবে।
জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা, দিও মা।
দেখা যাক প্রথম জালে আমরা কি কি মাছ পাই। এই মাছ আর কাঁকড়া এক জায়গায়।
মাছ, এই মাছ, মাছ,
মাছ কেন সব এক জায়গায়।
এই ও টেপা মাছ, টেপা মাছ, টেপা মাছ।
এই টেপা মাছ, টেপা মাছ, এই টেপা মাছটা তোলো একটু, দেখাই দেখাই। টেপা মাছটা চলে যাচ্ছে জালে, জালে ভালোই জড়ায়নি, কামড়াবি বলো।
জালের বাইরে ছিল। এই ফুলে যাচ্ছে, ফুলে যাচ্ছে সাথে সাথে।
দেখাচ্ছি,
এক সাইড নিয়ে
জালের প্রথম থেকেই মাছ। শুরুটা ভালো মানে শেষটাও ভালো হয় যেন।
ও টেপা মাছ তো ছেড়ে দেবো।
আবার একটা টেপা।
এই আবারও টেপা।
বাবা আজকে জোড়া টেপা,
এই জল বের করে দিচ্ছে মুখ দিয়ে।
এ ফুলছে দেখ মাছ।
এই ফুলে গেছে সাথে সাথে।
এই এই বাবা পালাবো দিস.
তুমি তো সাইডে চল যাও। দুটো টেপা মাছই আগে। জল যত পরিষ্কার হবে তত টেপা মাছটা বেশি থাকবে। হ্যাঁ, ওখান থেকে বাইর না, জালটা কাঠটা বাইর না, নেই পরে আবার বার করা যাবে।
এই দেখো ফুলে গেছে, দেখো কতটা।
আওয়াজ করছে দেখেছি কিনা? আমি তো বের করতেই পারছি না।
না, ওইখান থেকে
আগে জাল তুলে নি, এই জাল আবার ফেলে দিয়ে সোজা করতে। এ কিরম আওয়াজ করছে ও, মাছ আওয়াজ করছে,
আর তো কোনো মাছের দেখা নেই।
টেপা মাছ দুটো দুটো।
তুই বরটা
প্রথম জালটা আমাদের উঠে গেল। মাছটা ছাড়িয়ে আমরা ছেড়ে দেব, সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
বাবা ছাড়াচ্ছে ওটা।
ছাড়িয়ে নিক, ফুলে যাচ্ছে সাথে সাথেই।
বাবা পেটটা ফুলিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমার ভাসি
গার কালারটা একটু মাম দেখাও।
দুটো একসঙ্গে ছেড়ে দে।
দুটো ট্যাপা মাছ বেঁধেছে আমাদের।
পেট ফুলি জলে দাও।
কত সুন্দর কালার, দাঁতগুলো মানুষের মতন,
আরে দেখো মাছটা,
খুব সুন্দর।
দেখো।
ছেড়ে দাও,
হ্যাঁ
ওই আস্তে আস্তে কমে গেল, এবারে চলে যাবে। ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। বাহ,
চলে গেল।
একটা মাছও ছেড়ে দিচ্ছি,
দেখো, এই সুন্দরবনের বিষধর মাছ, এই একটা মাছে অন্তত 10 জনকে মানে মেরে ফেলতে পারে, এত বিষ এই মাছটা।
অনেকে খায়, আমরা ছেড়ে দেবো মাছটা। ও বাবা,
তাহলে দেখা যাক 2 নম্বর জাল তুলে আমরা কতটা মাছ পাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আস্তে আস্তে
আমরা চলে আসলাম আমাদের 2 নম্বর জালের কাছে। জালের লগিটা মা তুলছে।
মাংস
দেখা যাক 2 নম্বর জালে কতটা মাছ আমরা পাচ্ছি।
ও বাবা, গাছ বাঁধেছে মা, মাছ আর পাবো? গাছ বাঁধে দেখো তো,
আর ঠিক
বড় গাছ বাঁদরে ভেঙে ফেলে দেয়। কি হয়েছে? আর একটা দেখো,
না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দিলে
এখনও পর্যন্ত জালে কোনো মাছের দেখা পেলাম না।
ওটা উমায় রেখে দাও, পরে ফেলাবো এক সাইডে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কষ্ট করে জাল দিয়ে মাছ না পেলে খুব খারাপ লাগে।
কাঠ বেঁধে, মাছের বদলে কাঠ।
এ দেখো ছোটো একটা
ধন্যবাদ বাসা।
এখনও আমাদের দুটো জাল আছে, দেখা যাক দুটো জালে কতটা বা কী কী মাছ আপনাদেরকে আমরা দেখাতে পাচ্ছি।
টানো, তোমার পরটা টানো, টানো তোমার পর টানো।
পানির ফল বলতে দেখো থোকা থোকা, কোনো মাছ নেই,
একটাও মাছ নেই জালে।
কোনো মাছের দেখা নেই।
তাহলে দেখা হচ্ছে তৃতীয় নম্বর জাল তোলার সময়। দেখতে দেখতে চলে আসলাম আমরা 3 নম্বর জালের কাছে। আর ধুঁদুল গাছের ফল হয়ে আছে, সেটা একটু দেখাই।
হ্যাঁ, লগি তোল,
এক জায়গায় 4টে।
লগি দিয়ে আমি মাছ
আমাদের জালের লগিটা তোলা হয়ে গেছে, এবার আমাদের জালটা তোলা হচ্ছে। দেখা যাক 3 নম্বর জালে কতটা মাছ আমরা পাচ্ছি। এই তারে মাছ
তাড়িয়ে ছোট তাড়িয়ে।
পালা বদস্ত মাছ নেই, তো কষ্ট করার পরে কোনো মাছ নেই,
গ্রাফি উঠে যাচ্ছে, মাছের কোনো মাছ নেই তো।
জাল ফাঁকা, মাছের দেখা নেই,
দেখা যাক আর একটা জাল আমাদের আছে, সে জালে কি হয়। দূরে একটা পাখি আছে যার নাম কাক। কাক বলে তো বাবা, কাক, ব্যাপক বড় পাখি।
অনেকটাই দূরে।
আমরা যাচ্ছি আমাদের 4 নম্বর জালের কাছে, দেখা যাক কি মাছ পাই। আমরা চলে আসলাম আমাদের 4 নম্বর জালের কাছে, জালটা তোলা হচ্ছে, দেখা যাক এই জালে মাছ আমরা দেখাতে পাচ্ছি কি না। জাল শুধু ফাঁকাই উঠছে, এখনো মাছের দেখা নেই,
জলটা পরিষ্কার হয়ে গেল না?
মাছ টাছ নেই।
মাছের দেখা নেই আজ।
আছে ভালো।
4টে জাল তুলে আমরা মাছ পেয়েছি 3টে, তাও নষ্ট হয়ে গেছে একটা, কারণ জালটা সারা রাত জলের নিচে ডুবে থাকে, কখন বেঁধেছে।
আমরা নদীর থেকে বাড়ি চলে আসলাম ফাঁদ জালটা তুলে। তো জালে তো বেশি মাছ পাইনি, তা বাড়িতে এসে মুরগিগুলো খাবার দিয়ে বিভিন্ন রকমের রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমরা চিংড়ি মাছ আর কচু শাক রান্না করব, আর কাঁকড়ার ঝাল করব। কাঁকড়ার হালকা হালকা ডিম হয়েছে। আর কুমড়ো ফুলের চপ করব, আর কুমড়ো ভাজা করব। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
ভেবেছিলাম চারখানা তরকারি করব, তা মামি চলে যাবে বলে আবার মাছ রান্না করছি। তো সম্পূর্ণ পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। নিয়ে এবার মাছের ঝোলটা বানাবো। তেলটা আমার গরম হয়ে গেছে। মশলাগুলো আমি সব বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, জিরা সব বেটে নিয়েছি আমি। কষাই করে নেব মশলাটা। মশলাটা আমার কষাই করা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ঝোলটা এবার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। তরকারিটা আমার হয়ে গেল। আমি কাঁকড়াগুলো আগে ভেজে নেব। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেল, এবার ঢেলে নেব। নিয়ে মশলাটা বানিয়ে নেব। মশলাটা করে নেব কাঁকড়ার জন্য।
আদা, পেঁয়াজ, রসুন বাটা, জিরে, গরম মশলা বাটা, লবণ দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো, লঙ্কা কাটা দিয়ে দিলাম। মশলাটা আমার বানানো হয়ে গেল। এবার কাঁকড়াটা ঢেলে দেবো ওর সাথে। এবার জল দিয়ে দেবো। কাঁকড়ার ঝালটা আমার বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এবার কচু শাকটা রান্না করব, তার আগে চিংড়ি মাছটা ভেজে নেব। এবার আমি কচু শাকটা দিয়ে দেবো এতে। কচু শাকটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি কচু শাকটা নামিয়ে নিয়ে এবার তেল দেবো, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কচু শাকটা দেবো। আমার কচু শাকটা রান্না হয়ে গেল, রেখে দাও কচু শাকটা। এবার আমি কুমড়ো ফুলের চপটা বানাবো। থানকুনির পাতাটা একটু আধা থিতো করে নিচ্ছি, চপ বানাবো তাই। আর এদিকে আমার তেল গরম হয়ে গেছে, কুমড়ো ফুলের চপটা ভেজে নেব। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার বিভিন্ন রকম রান্না হয়ে গেছে। এটা কাঁকড়ার ঝাল, এটা কচুর শাক আর চিংড়ি মাছ, এটা কুমড়ো ফুলের চপ, আর এটা বলেছিলাম থানকুনির পাতার চপ, আর এটা কুমড়োর চপ, মাছের ঝাল। তো নদীতে মাছ ধরা আর বিভিন্ন রকমের রান্নার আইটেম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।